কৈলাসহর ITI মাঠে বিজেপি জেলা কমিটির উদ্যোগে বন্দে মাতরম গান রচনার একশো পঞ্চাশতম বছর উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবসর আলী প্রমুখ। অনুষ্ঠানে বাছাই করা একশো পঞ্চাশ জন শিল্পীদের নিয়ে বন্দে মাতরম গানটি গাওয়া হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। অতিথিরা সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী নিয়ে আলোচনা করেন।
সে বন্দে মাতরমের ইতিহাস জানতে পারে। কেননা ঋষি বঙ্কিমচন্দ্রের বিভিন্ন গ্রন্থাবলী এবং আমরা ইতিহাসে যেটুকু পেয়েছি, ইতিহাসে যেটুকু পেয়েছি সেই তথ্যের জন্য কিন্তু যথেষ্ট নয়। কেননা তার বিশেষ বিশেষ কিছু দিক উল্লেখ করা হয়েছে। তো নতুন করে বর্তমান প্রজন্মকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে, বর্তমান প্রজন্ম সেই বন্দে মাতরম মন্ত্রের প্রতি।